জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ মান্থলি রাশিফল নিয়ে নয়, আজ বিদ্যার্থী পরীক্ষার্থীদের জন্য কিছু কথা বলবো, যেগুলি আপনারা যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন অ্যাপ্লাই করলে অত্যন্ত ভালো সফলতা পাবেন। তো শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পড়াশোনার জন্য এবং ট্যালেন্ট, পড়াশোনা, বাণী, বুদ্ধি এই সমস্ত কিছু কারকত্ব রাখে বুধ। তো সুতরাং যাদের বুধের কোনো সমস্যা রয়েছে, ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে বুধ পীড়িত বা দূষিত শত্রু গৃহে রয়েছে, এরকম কোনো কিছু যাদের রয়েছে, বা বুধের হয়তো ডিগ্রি একেবারেই কম, বলাবল অত্যন্ত কম। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের কথা বলার সমস্যা হয়, কথা আটকে যায় বা কথা ফোটে না ঠিক মতন, ঠিক সময়ে কথা বলতে শুরু করে না। অনেক বাচ্চারা একটু দেরিতে কথা বলতে শুরু করে, অনেকের একেবারেই কথা ফোটে না বা বলতে পারেন না। অনেকের বুদ্ধি বয়সের তুলনায় অনেক কম হচ্ছে বা ম্যাচুরিটি আসছে না, বয়সের তুলনায় ম্যাচুরিটি অনেক কম, অর্থাৎ বয়স আঠেরো, তার বুদ্ধি দেখা যাচ্ছে যে বারো চোদ্দো বছর বয়সী বাচ্চাদের মতন, এরকমও হয়। এই সমস্ত কিছুই কিন্তু বুধের ওপর বেশি সর্বাপেক্ষা নির্ভর করে। তো আজ আমি শুধুমাত্র বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের কিভাবে তারা আরও ভালো সফলতা পাবেন, কিভাবে তাদের যে অনেকের ক্ষেত্রে মনোসংযোগ লাগে না বা অনেকের ক্ষেত্রে পড়াশোনার যে মাপকাঠিতে তারা রেজাল্ট করে থাকেন বা সফল হয়ে থাকেন তার থেকে দেখা যাচ্ছে কমে যাচ্ছে, পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ছেন, ঠিক মতন ফোকাস করতে পারছেন না, পরীক্ষার আগে নার্ভাস হয়ে যাচ্ছেন বা গুলিয়ে ফেলছেন, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আর যারা নিয়মিত ভালো র্যাঙ্ক করেন তাদেরও যদি কিছু খামতি হয়ে থাকে বা দেখা যাচ্ছে কিছুটা পিছিয়ে যাচ্ছেন যে কোনো কারণে, তারাও কিন্তু এটি ফলো করলে অত্যন্ত ভালো সফলতা পাবেন। তো মন দিয়ে শুনবেন। প্রথমে হচ্ছে বুধ, অর্থাৎ বুধ প্ল্যানেট বা গ্রহটি প্রিয় রং হচ্ছে এই বুধদেবের সবুজ রং। আপনারা যখন পড়তে বসবেন বা যেই ঘরটায় আপনারা পড়াশোনা করে থাকেন সেই ঘরের, অর্থাৎ সেই ঘরটার পরিবেশের সঙ্গে সবুজ কিছু অ্যাড থাকলে, যদি যুক্ত থাকে তাহলে খুব ভালো হয়। দেখা যাচ্ছে যে সেই ঘরের যদি রংটা সবুজ হয়, বা আপনি যে পড়তে বসেছেন সেই টেবিলটা, যে টেবিলটা রয়েছে, অথবা আপনি আপনার বেডে বসে আছেন সেই বেডটার যে কভারটা রয়েছে সেটি যদি সবুজ রঙের রাখতে পারেন, অথবা আপনি যে ঘরে বসেছেন সেই ঘরটির পর্দাটা যদি সবুজ রঙের রাখতে পারেন, তা না হলে মলাট অর্থাৎ পেপার, বই যে কভার দেয়া থাকে অর্থাৎ বইটা বাঁধানো থাকে, সেই কভারটাও যদি গ্রিন কালারের হয়, সবুজ রঙের হয়, এই রকমভাবে যে কোনো কিছু যদি সবুজ কিছু অ্যাড করতে পারেন তাহলে খুব ভালো হয়। দ্বিতীয়ত, আপনারা যখন পড়তে বসবেন তখন দক্ষিণ দিকে মুখ করে পড়তে বসার চেষ্টা করবেন। দক্ষিণ দিকে মুখ করে পড়তে বসলে অত্যন্ত ভালো হয় আপনাদের জন্য। এবারে বোর্ডে একটি মন্ত্র দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বুধদেবের বীজ মন্ত্র। ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি প্রত্যহ যদি একশো আট বার করে জপ করতে পারেন করগুণে অত্যন্ত ভালো হয়, বা চোখ বন্ধ করে ধ্যানের মতন এক মিনিট, দু মিনিট, চার মিনিট নিজের সাধ্য মতন জপ করতে পারলে ভালো হয়। যদি একশো আট বার না সম্ভব হয় তাহলে চুয়ান্ন বার, সাতাশ বার, সর্বনিম্ন নয় বার করলে অত্যন্ত ভালো হয়। নয় বার করা আশা করি খুবই অত্যন্ত সহজ ব্যাপার, এটি করতে পারেন। এবং আপনারা যদি পরীক্ষা দিতে যান, কোনো ইন্টারভিউ যান বা হয়তো টিউশনে যাচ্ছেন, মুখে কিন্তু ফুল সমেত একটা লবঙ্গ রাখতে পারেন। যখন আপনি কোনো ইন্টারভিউ দিতে যাবেন, কোথাও এক্সাম দিতে যাবেন বা কোনো টিউশনে পড়া দেওয়ার আগে ওই ছোট্ট একটি একটি মাত্র লবঙ্গ ফুল সমেত মুখে রাখতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে এবং কনফিডেন্ট বাড়বে আপনাদের পড়াশোনার জন্য। এটি খুবই ভালো এবং এগুলি ফলো করলে অত্যন্ত ভালো কার্যকারিতা বুঝতে পারবেন। তো আজ ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।